জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাকসু নির্বাচন ৩৩ বছর পর এই নির্বাচন অনুষ্ঠিত হয়েছে গতকাল। এখনো পর্যন্ত ফলাফল ঘোষণা করা হয়নি, তবে আজ দুপুরে ফলাফল ঘোষণা করা হতে পারে। সারা রাত ভোট গণনা করা হয়েছে, শুক্রবার ফলাফল ঘোষণা করা সম্ভব হবে বলে জানিয়েছেন জাকসু নির্বাচন কমিশনার। রাত 11:30টার দিকে নির্বাচন কমিশনারের সদস্য সচিব অধ্যাপক AKM Rashidul Alam এসব কথা জানান। তিনি বলেন, ভোট গণনা করতেই আজ সারা রাত লেগে যাবে। আশা করা যায় শুক্রবার দুপুরের মধ্যে ফলাফল ঘোষণা করা সম্ভব হবে।
আপনারা সবাই জানেন দীর্ঘ 33 বছর পরে আমাদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে জাকসু নির্বাচন হতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ বলা যায় যে সকাল থেকে বিকাল পর্যন্ত যে 9টা থেকে 4টা 5টা পর্যন্ত যে ভোট গণনা ছিল, সব জায়গায় আমরা দেখছি যে উৎসব মুখর পরিবেশে।
11,000 ভোটারের এই নির্বাচনে 68% ভোট কাস্ট হয়েছে বলে জানিয়েছেন। জাকসুর কেন্দ্রীয় সংসদের 25টি পদের বিপরীতে 177 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে সহসভাপতি ভিপি পদে 9 জন, সাধারণ সম্পাদক জিএসএ 8 জন, যুগ্ম সাধারণ সম্পাদক নারী 6 জন, যুগ্ম সাধারণ সম্পাদক পুরুষ 10 জন। একই সঙ্গে বিশ্ববিদ্যালয়ের 21টি হল সংসদেও নির্বাচন অনুষ্ঠিত হয়। প্রতিটি হলে 15টি করে পদ রয়েছে। দীর্ঘ 33 বছর পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এই নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তবে বিভিন্ন দলের অভিযোগ এবং বিভিন্ন মতদ্বৈততার পরেও নির্বাচন সম্পন্ন হয়েছে। তবে ভোট গণনায় অনেক স্থবিরতা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া ভোট গণনা রাতে স্থগিত থাকলেও পরবর্তী রাত 10টার পরেই গণনা করা শুরু হয়েছে বলে জানানো হয়েছে। আজ দুপুরেই এই সংবাদ সম্মেলন বা একটি সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে তারা জানিয়ে দিবে ফলাফল। তবে এর মধ্যে ছাত্রদল তাদের নির্বাচনের জাকসু নির্বাচন বর্জন করেছে, প্রত্যাখ্যান করেছে। এছাড়া তারা রাতেই সংবাদ সম্মেলন করে পুনরায় নির্বাচনের দাবি করেছে। এরপরে তারা ঢাকা শহরে বিক্ষোভ মিছিল করেছে পুনর্নির্বাচনের দাবিতে। এছাড়া অন্যান্য প্রার্থীরা ছাড়া তারা বর্জন করে নাই, তারা বলছে নির্বাচন সুষ্ঠু হচ্ছে, আমরা এখনো মাঠে থাকব, নির্বাচনে হার জিত যেই হোক আমরা তা মেনে নেব। এরপরে দেখা গেছে যে অন্যান্য ভোটাররা তারা বলেছেন যে নির্বাচন সম্পূর্ণ সুষ্ঠু হচ্ছে, এখানে বর্জন করার মতো কোনো পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।